স্যার, নক্ষত্র মূলত আমরা জানি astrology তে সাতাশটি নক্ষত্র রয়েছে এবং এই নক্ষত্রের প্রভাব মানব জীবনে ঠিক কিভাবে পড়ে এটা আমরা astrology থেকে কিভাবে জানবো?
অসীম সমুদ্র, রাত্রিবেলা। আমায় একটা কথা বলো দেবপ্রিয়া, সেলার্স যারা আছে, যে জাহাজগুলো যাচ্ছে ভেসে যাচ্ছে, তারা দিক নির্ণয় কি করে করে?
তারা কম্পাস থেকে দিক নির্ণয় করে।
আর
এছাড়া হ্যাঁ,
লাইট হাউসের আলো থেকে। নক্ষত্র আমাদের জীবনে ওই রাতের অন্ধকারের যে সমুদ্র, তার বুকে লাইট হাউস।
আচ্ছা,
নক্ষত্রের গুরুত্ব এখানে। আমি বলছি মেষ রাশি, আকাশে কি মেষ রাশি বলে আমি কিছু পাচ্ছি?
না,
পাচ্ছি না। কি পাচ্ছি? আমি অশ্বিনী নক্ষত্র পাচ্ছি, ভরণী নক্ষত্র পাচ্ছি এবং কৃত্তিকা নক্ষত্রের কিছুটা অংশ পাচ্ছি।
হ্যাঁ,
তাহলে একটি রাশির মাপ তিরিশ ডিগ্রি।
হুম।
তার মধ্যে এই যেমন ধরো প্রথম রাশি হিসেবে মেষ রাশি, অশ্বিনী ভরণী এর দুটি কমপ্লিট স্ট্রেচ তেরো ডিগ্রি কুড়ি মিনিট করে, এবং একদম থার্ড নক্ষত্র যেটি কৃত্তিকা নক্ষত্র তার ওয়ান ফোর্থ পার্ট। তাহলে নক্ষত্র কথাটা যখনই আমরা উল্লেখ করছি, আলো উঠে আসছে এবং একটা স্পেসিফিক জোনকে রেফার করছে।